গাজীপুরের শ্রীপুরে চুরি করা গ্যাস সিলিন্ডার বিক্রি করতে গিয়ে জনতার হাতে আটক হয় চোর চক্রের এক সদস্য। 15ই মার্চ শনিবার দুপুর 12টার দিকে পটকা চায়না ফ্যাক্টরি মোড় থেকে গ্যাস সিলিন্ডার সহ জনতা সেলিম 35 নামের এক যুবককে আটক করে। পরে উত্তম মধ্যম দিয়ে জনতা পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে চোর চক্রের সদস্যকে থানায় নিয়ে আসে।
তোমার এনে আটকে রাখতে গেলি গা?
আটকে রাখছে, গ্যাসের বোতল তার সাথে নিয়েছিলাম।
কার কার সাথে নিত?
লালের সাথে তো গেছে।
তারপর তাদের বাড়ি কই?
এই খাসপাড়া।
খাসপাড়া। লালের পিতার নাম কি? তার অরিজিনাল নাম কি কও? লালের নাম কি?
সুমন।
হ্যাঁ,
সুমন লাল বলে।
সুমন লাল বলে। পিতার নাম কি? আর আরেকটা কার নাম বলছো? এই
তুই সিএনজি ড্রাইভার।
তো সিএনজি ড্রাইভার।
তার সিএনজি করে।
তার নাম কি? তার পিতার নাম কি? তৌহিদের পিতার নাম কি?
আমি জানি না।
তুমি জানো না? তাদের সাথে তোমার পরিচয় কিভাবে?
তারপরে আমারে বলছে, পরে আমি তাদের সাথে ছিলাম।
আচ্ছা, কদিন ধরে চুরি চুরি করো বলো তো?
এই 8-10 দিন ধরে শহীদুলের ফিটিং এটাই করছি। লালের লোক তারপরে কথা কয়ে না, পরে এই বোতলে ইয়াদি করেছি, কাজ করাইছে, অগ্রিম টাকা দিয়ে লালের।
তাহলে কি লালের চুরি যেই দোকানে মাল বেচবো এই দোকান থেকে অগ্রিম টাকা লয়ে এলায়?
অগ্রিম টাকা দিয়েছে শহীদুল্লাহ।
অগ্রিম টাকা লয়ে এলায়, পরে নিয়ে মালের বোতল ওই জায়গায় দেয়। চুরি করে নিয়ে অগ্রিম টাকা আনে, পরে গিয়া চুরি করে ওই ওই মানে ওই দোকানে ওই মাল দেয়। কার দোকান, কোন জায়গায়?
শহীদুলের দোকান।
হ্যাঁ,
শহীদুলের দোকান ওইখানে সারা বছর।
শহীদুলের দোকান কোন জায়গায়?
সারা বছর।
শহীদুলের দোকানে মাল দেয়। এমনকি শহীদুলের দোকানে মাল আছে?
মাল পাইছে।
মাল তোমরা কয়টা দিছো শহীদুলের দোকানে এই পর্যন্ত বলতে পারবা?
আনুমানিক 20টা মতো।
আনুমানিক 20টা দিছো। কয় দিনে চুরি করে দিছো এটি?
এই 8-10 দিনে।
8-10 দিনে। এক বোতলে কত দেয় তোমাদের চুরি করে? খালি বোতল কত দেয় আর গ্যাস ভরা কত দেয়? 1500 করে দেয় গ্যাস ভরাডি না খালিডি? আর খালিডি কত করে দেয়?
500।
500।
2500, 2650 টাকা।
তাহলে এই যে আজকে ধরা খাইছে এই রোজা রমজানের দিন, তোমার যদি এই কাজটা তুমি কি অনুতপ্ত এই যে আজকে চুরি করো? এই আজকে তো জানো যে একটা কথা আছে, 10 দিন চুরের একদিন গৃহস্থের। এই যে তুমি 10 দিন চুরি করছো, আজকে ধরা পড়তো, এই বিষয়ে তোমার অনুভূতি কি? জীবনে কোনোদিন আর এইসব কাজ করবে কিনা?
না, আমি বুঝতে পারি না যে এরকম হয়ে যাবো।
তুমি তো একজন বুঝার লোক, তোমার প্রাপ্ত বয়স্ক হয়েছে, তোমার সবকিছু তোমার জানি না। দেখো, একটা অটো চালাইলে কিন্তু তোমার প্রতিদিন 1000 টাকা ইনকাম আসে, 500 টাকা ইনকাম আসে, ভাড়া চালাইলেও 500 টাকা। তুমি এই পথ বাইসা দিয়ে তুমি চুরির পথে গেলা কেন?
আমি তাদের সাথে ছিলাম, আমি তো বুঝতে পারছি না এরকম।
নেশা টেশা করো? কোনো নেশা করো? তো নেশার টাকা জোগাড় করতে হয় এরকম কিছু? হ্যাঁ,
এটাই মূল কারণ।
যে একটা আছে নেশার টাকা জোগাড় করতে হয় প্রতিদিন, এরকম কিছু?
এই টাকাই তারা দিত আমার আর কি।
তারা তোমার এমনি দিত, চুরি না করতে পারলে পরে কি করতা?
তাদের সাথে ছিলাম,
মনে করো আজকে চুরি হচ্ছে না, পরে তো তোমাদের এই টাকাটা কোত্থেকে আসলো? আজকে রাত্রে করতে পারছো না এরকম।
বাসাতে বসে থাকতাম। আমি কাজ করি তো, আমি ইলেকট্রিশিয়ানের কাজ করি।
তোমার নাম কি আরেকবার বলো।
আমার ছেলে
মানে যে এই দোকানদার যে বলতেছে তার বোতল কেটে নিচ্ছে,
লালে তো আমি লগে আসলে তৌহিদ
লালে কয়টা বোতল নিত?
পাঁচটার মতো, টোটালি 20টার মতো মনে হয়।
আচ্ছা,
আমার করে নিছে রাখতে। কয়টা বড় হয়েছে? ঠিক আছে, আমার চারটা বড় একটা খালি।
পরে এগুলা কোন জায়গায় বেচছো নিয়া?
এটা শহীদুল্লাহ লালের টাকা দিয়ে ওকে করাইছে।
আচ্ছা, তাহলে বোতলগুলো যে চুরি করছো কখন করছো, কয়টার সময় করছো রাত্রে?
এটা করতে 4টা 12, 3টা 3:30 দিকে মনে হয়।
যে ভাই আপনার কি কিভাবে কয়টা বোতল নিতে একটু বলেন তো?
বৃহস্পতিবারের দিন রাত মানে আনুমানিক মনে হয় একটা সময় আমার এই রমজান ভাই দোকান বলে বন্ধ করছে, তার মধ্যে একটা মধ্যে চুরি নাই, একটা থেকে পরে বলো আর একটা তিনটার দিকে মনে হয় নিচে গেছে, মনে করেন চিনটা কাটটা পাঁচটা বোতল নিচে, তিনটা আছে মানে বসুন্ধরা, একটা বিএম আর একটা খালি বোতল, পাঁচটা বোতল নিচে। তারপরে সকাল আমি 11টার দিকে দোকান আসছি, 11টার দোকান আসি ওরা গাড়িটা সাইড করে রাখা আমার গ্যাসের দিয়ে দোয়া। পরে আমি চাচা ডাক দিলাম, চাচা আমার কিন্তু দোয়া বানালিছে। পরে চাচা আমি তো লাগে তুমি জায়গাটা খালি খালি, কিন্তু আমি যাই না দোকান থেকে এদিকে থেকে যাই। পরে কিন্তু আমি আতঙ্ক হয়ে গেছিলাম যে বোতল চেন নিতে সিসি ক্যামেরা দেখা যায় না, আমার দোকানের বাইরে সিসি ক্যামেরাটা যাতে এরিয়াটা ধরে না, খালি লাইটের আলো দেখা যায়, এটি দেখা যায়, এটি বোঝা যায়। কিন্তু আর এই সাইকেল লোকের গেছিলাম দেখার লাগে, দেখার সময় হয়েছি না। এই অবস্থার মধ্যে পরে যে চুরি হয়েছে, মানে আজকে খবর পাওয়ার সাথে সাথে আমি তো ধরে এসেছি এর কাছে। পরে ভাই স্বীকার করছে যে অনেক স্বীকার করলো, আমি কিন্তু এখন তো আপনি এটা স্বীকার করছে যে এই করছে বাগমারা জিজ্ঞেস, বাগমারা কেমন অনেক আছে নাকি জিজ্ঞাসা, না আমরা সিএনজি।
পরে কি সে যে নিচে স্বীকার করছে?
দোকানের নাম হচ্ছে মোল্লা এন্টারপ্রাইজ। তো গত 12 তারিখ আমাদের রাত্রেবেলা প্রায় 4টা বেজে 20 মিনিট সেহরি একটু আগে দিয়ে আর কি আমরা নিচে নামে দেখতে পারি যে আমাদের গ্যাসের বোতলগুলো নাই। তো আমরা সিসি ক্যামেরা চেক করে দেখতে পারি যে আমাদের একটা সিএনজি আসছিল এবং আসার পর তিনজন লোক আমরা মানে শনাক্ত করতে পারছিলাম। ওরা একটা জিনিস যন্ত্র দিয়ে আর কি শিকলটা কেটে 2 মিনিটের মধ্যে এই 5টা গ্যাসের বোতল, 3টা ভরা 2টা খালি ছিল, এগুলো সিএনজির মধ্যে উঠে একদম নিয়ে চলে গেছে আর কি। তো এরপর থেকে আমরা ওকে ফলো করতেছিলাম বিভিন্ন সিসি ক্যামেরার মাধ্যমে। এর মধ্যে আজকে জানতে পারলাম যে তাকে রাতে ধরা হয়েছে, এই জন্য আমরা আর কি জানতে পারলাম আর কি।
আপনারা কি চিনতে পারছেন যে সেই নিচে এরকম কোনো প্রমাণ আপনাদের কাছে আছে কিনা?
না, তবে সরাসরি প্রমাণ নাই, তবে আমরা চেষ্টা করতেছিলাম যে সামনে থেকে যেগুলো সিসি ক্যামেরা ছিল ওগুলো আমরা তোমার শনাক্ত করার চেষ্টা করছিলাম। তবে এর মধ্যে আমরা জানতে পারছি যে সে এনেছিল। তো অনেকে হ্যাঁ স্বীকার করছে এখন সে।
সে স্বীকার করছে আজকে?